হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব পাঁচের দশকের বিখ্যাত নায়িকা অরুন্ধতী দেবী সম্পর্কে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, কেমন লাগলো জানিও আর সবার কাছে শেয়ার করে দিও। পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, অরুন্ধতী দেবী উনিশশো তেইশ সালে বাংলাদেশের বরিশাল জেলায় বানারীপাড়া গ্রামা গ্রামে বিখ্যাত গুহ ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। পারিবারিকভাবে সাংস্কৃতিক পরিবেশের মধ্যে তিনি বেড়ে উঠেছিলেন। ছোটবেলা থেকে নৃত্য ও সঙ্গীতের অনুশীলন করে এবং গান শেখেন। বিশ্বভারতী বিদ্যালয় থেকে অধ্যাপক বিশ্বভারতী বিদ্যালয়ের অধ্যাপক শৈল শৈলজারঞ্জন মজুমদার ছিলেন তার সঙ্গীত শিক্ষক। সঙ্গীত ও নৃত্য ছাড়াও অভিনয়ের প্রতি তার আকর্ষণ ছিল। মাত্র ছ বছর বয়সে অভিনয়ের হাতেখড়ি হয় অরুন্ধতী দেবীর। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমলের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে কলকাতা জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মায়ার খেলা নাটকে অভিনয় করেন তিনি। অরুন্ধতী দেবী বিশ্বভারতী বিদ্যালয়ের একজন কৃতি ছাত্রী ছিলেন, যেখানে তিনি শৈলরঞ্জন মজুমদারের কাছে রবীন্দ্রসঙ্গীতের প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি উনিশশো চল্লিশ সালে অল ইন্ডিয়া রেডিওতে একজন রবীন্দ্রসঙ্গীত গায়িকা হিসাবে তার কর্মজীবন শুরু করেছিলেন। একজন অভিনেত্রী হিসাবে অরুন্ধতী দেবী কার্তিক চট্টোপাধ্যায়ের বাংলা চলচ্চিত্র মহাপ্রস্থানের পথে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন, যার একটি হিন্দি সংস্করণ ছিল যান্ত্রিক শিরোনামে। পরবর্তীতে তিনি নবজন্ম ছবিতে Devi দেবকী কুমারের বসু, চলাচল, পঞ্চতপা, বিচারক, আকাশ পাতাল, কালামাটি প্রভৃতি সিনেমায় অভিনয় করেন। তিনি বিজয় বসুর পরিচালিত জাতীয় পুরস্কার বিজয়ী বাংলা চলচ্চিত্র ভগিনী নিবেদিতাতে নাম ভূমিকায় শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য বিএফজি পুরস্কার ভূষিত হন। উনিশশো সাতষট্টি সালে তিনি চোদ্দতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তার পরিচালনায় প্রথম ছবি ছুটির জন্য উচ্চ সাহিত্যিক কাজের উপর ভিত্তি করে শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। পরবর্তী সময়ে খ্যাতনামা চিত্র নির্মাতা প্রতিষ্ঠান নিউ থিয়েটার্সে মহাপ্রস্থানের পথে ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জীবনে প্রবেশ করেছিলেন তিনি। চিত্রনাট্যকার বিনয় চট্টোপাধ্যায়ের কাছে তার প্রথম সহায়তা করেন।
প্রথম ছবিতে অভিনয়ের দক্ষতার প্রমাণ করেন। একের পর এক বাংলা সিনেমার সফলতার অভিনয় করে গেছেন অরুন্ধতী দেবী। এর মধ্যে নদ নদী, বকুল, সতী, প্রশ্ন, গোধূলি, মা পঞ্চতপা, ক্ষুধিত পাষাণ প্রভৃতি সিনেমায় তিনি অভিনয় করেন। তিনি বেশ কয়েকটি ছবি পরিচালনাও করেছিলেন। চল্লিশের দশকে তার বিবাহ হয় প্রভাত কুমার মুখোপাধ্যায়ের সঙ্গে। তাদের অনুরাধা নামে একটি কন্যা সন্তানও হয়। বিবাহ বিচ্ছেদের পর তিনি বিখ্যাত পরিচালক তপন সিংহের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি পুত্রও আছে, অনন্ত সিনহা। পেশায় তিনি বিজ্ঞানী। বন্ধুরা, অরুন্ধতী দেবী সফল নায়িকা এবং সফল পরিচালক হওয়া সত্ত্বেও তার শেষ জীবনটা খুব একটা ভালো ছিল না। অরুন্ধতীর ছেলে মেয়ে দুজনেই যেহেতু উচ্চশিক্ষিত, তাদের লাইমলাইটে কখনো আসতে হয়নি। মেয়ের বিয়ে দিয়েছিল টি বোর্ডের ব্যক্তির সাথে, নাম ছিল জয়ন্ত। কিন্তু দুর্ঘটনাবশত অকালেই অরুন্ধতী দেবীর কন্যা বাবলি ক্যান্সারে মারা যান। মেয়ের মৃত্যু শোক ভোলা মা অরুন্ধতীর জন্য কঠিন ছিল। ছেলে অনিন্দ্য কর্মজগতে বাইরে বাইরেই থেকেছে। এর ফলে হঠাৎই অরুন্ধতী দেবী অসুস্থ হয়ে পড়েন। অত সুন্দরী অভিনেত্রী শরীরের একাধিক পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। তারপর তার আভিজাত্য চলে যায়, ফলে তিনি ছবি জগৎ থেকে দূরে চলে যান। তপন সিনহার বহু আগেই প্রয়াত হয়ে যান অরুন্ধতী দেবী। উনিশশো নব্বই সালে একত্রিশে জানুয়ারি তিনি আমাদের ছেড়ে চলে যান। কেউই প্রায় খোঁজ রাখেনি তার। এমনকি মিডিয়ার এত রমরমা তখন ছিল না। অরুন্ধতী দেবীকে বৌদি মানতেন চারুলতার মাধবী মুখোপাধ্যায়। মাধবী মুখোপাধ্যায় যান শুধু অরুন্ধতী দেবীকে দেখতে। কিন্তু তার শেষ যাত্রায় এই চলচ্চিত্র জগতে কেউই তার পাশে ছিল না। এত সফল অভিনেত্রী হওয়ার সত্ত্বেও তার শেষ যাত্রায় কেউ সঙ্গী হয়নি। বন্ধুরা, এরপর আমরা জানব অরুন্ধতী দেবীর অভিনীত কয়েকটি চলচ্চিত্র। বন্ধুরা, অরুন্ধতী দেবী অভিনীত চলচ্চিত্রগুলি হল হারমোনিয়াম, জতুগৃহ, ন্যায়দণ্ড, শিউলিবাড়ি, ভগিনী নিবেদিতা, ঝিন্দের বন্দি, ক্ষুধিত পাষাণ, ইন্দ্রধনু, আকাশ পাতাল, বিচারক, শশীবাবুর সংসার, পুষ্পধনু, মানময়ী গার্লস স্কুল, চলাচল, নবজন্ম, দুজনে, গোধূলি, ছেলে কার, নদ ও নদী, মহাপ্রস্থানের পথে, যান্ত্রিক। এবং তার পরিচালিত কয়েকটি ছবি হল গোকুল, দীপার প্রেম, প্রদীপিসির বর্মী বাক্স, মেঘ ও রৌদ্র, ছুটি। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।